একটু স্পিনিং ট্র্যাকে শেখ মেহেদী হাসান আর ব্যাটিং সহায়ক উইকেটে মেহেদী হাসান মিরাজ।
যদি আমি মনে করি সারফেস বোলিং ফ্রেন্ডলি হবে, আমি ডেফিনেটলি সব ম্যাচ শেখ মেহেদীকে খেলাবো। যেদিন বুঝবো যে না, সারফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি, মেহেদী মিরাজ কামব্যাক করবে একদিন।
অকপটে নিজের এমন সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন টাইগারদের বর্তমান টি-20 অধিনায়ক লিটন দাস। কিন্তু শেখ মেহেদীর রয়েছে ভিন্ন মত। টি-20 ক্রিকেটে শেখ মেহেদী বাংলাদেশের এক প্রকার ট্রাম্প কার্ড। তার বোলিং দক্ষতাই মুখ্য। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-20 খেলতে নেমে তিনি করেছিলেন বাজিমাত। 4 উইকেট নিয়ে ইতিহাস গড়তে সহায়তা করেছিলেন বাংলাদেশ দলকে। তার অনবদ্য বোলিংয়ের কল্যাণে স্বল্প রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। এরপর 8 উইকেটে বড় জয় পায় টাইগাররা। তাতে করে প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে টি-20 সিরিজ জয়ের স্বাদ পায় বাংলাদেশ। ঠিক এতটা ইম্প্যাক্ট রাখতে জানেন শেখ মেহেদী। সেজন্য তার কন্ডিশনের মুখাপেক্ষী হতে হয় না বলেই অভিমত মেহেদীর। সম্প্রতি ক্রিকেট ভিত্তিক এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন তিনি। সপক্ষে যুক্তি হিসেবে দাঁড় করিয়েছেন বিদেশের মাটিতে তার বোলিং পরিসংখ্যানকে।
বিদেশের মাটিতে আমার পারফরম্যান্স দেখলে বুঝবেন আমি খুব একটা খারাপ করিনি। আমার মনে হয় না যে আমি কেবল নির্দিষ্ট কিছু উইকেটের জন্য উপযুক্ত।
তার এই বক্তব্যের সত্যতা প্রমাণে পরিসংখ্যানে তাই ঢু মারা প্রয়োজন। এখন অবধি শেখ মেহেদী টি-20 ম্যাচ খেলেছেন 61টি, যার 59টি ইনিংসে তিনি বোলিং করেছেন। তার নামের পাশে উইকেট সংখ্যা 56টি। অবশ্য উইকেট সংখ্যা দিয়ে তাকে বিচার করা খুব একটা সমীচীন নয়। তার বিশেষত্ব হচ্ছে কৃপণতা। বল হাতে তিনি রান বিলাতে চান না। এছাড়াও ক্যারিয়ারের সাথে বেড়েছে তার উইকেট প্রাপ্তির গুণ। তাছাড়া নতুন বলে বল করতে পারার দক্ষতা তাকে বাকিদের তুলনায় আলাদা করেছে। যথাযথ লাইন লেন্থে তিনি প্রতিপক্ষের রানের ধারায় ভাটার সৃষ্টি করতে পারেন। সে কারণে তার কদরও বেড়েছে সাম্প্রতিক সময়ে। বিদেশের মাটিতে 35টি ম্যাচ খেলেছেন শেখ মেহেদী হাসান। এশিয়ার বাইরে New Zealand, West Indies, Zimbabwe ও যুক্তরাষ্ট্রে বোলিং করেছেন। এই চার দেশে তিনি ম্যাচ খেলেছেন 19টি, উইকেট নিয়েছেন 21টি। সর্বাধিক 10টি উইকেট নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নিউজিল্যান্ডে 8টি। এশিয়ার বাইরে তার বোলিং ইকোনমি 6.75। অতএব তার বক্তব্য একেবারেই ফেলনা নয়। তিনি যে কোনো উইকেটেই কার্যকর বোলিং করতে জানেন। সুতরাং স্রেফ কন্ডিশন বিবেচনায় তাকে একাদশের বাইরে রাখা মোটেও যুক্তিসঙ্গত নয়, বরং প্রয়োজন ও ইম্প্যাক্ট বিবেচনায় তিনি হতে পারেন বিবেচিত। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।